একটু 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 ছবি নেবো আগে, আগে ছবি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু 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 হোল্ড করবেন আবার।
হ্যাঁ, আমি ঝগড়াটে তো। আমার সাথে এসে কেউ ফালতু কথা বলবে, আমাকে আননেসেসারি এসে আমার প্ল্যাটফর্মে এসে আমাকে ডিস্টার্ব করবে, ওর চুল ছেড়ে রেখে দিব। আমি ঝগড়াটে তো, আমি সিল মারা ঝগড়াটে। প্রথম দিকেও আমি প্রতিবাদ করতাম, আর এখন তো কিছু মনেই করি না। করলে তো দূরে চট দিতাম, বত্রিশটা দাঁত সব পড়ে যেত। ম্যাম সরি, আমি সব সময় মানে আমার মনের মধ্যে যেটা সেটা বলে দেই, এত প্যাচ গোছ আমার নাই। বাট সামনে কেউ কোনোদিন বলে নাই, সামনে দেখি যে সবাই আমাকে ভালোবাসে, সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে। সো আসলে আমি আপনাকে বলি যেটা আমার এক্সপিরিয়েন্স, সো অনলাইনে আমরা যেটা দেখি না যে এই নেগেটিভ কমেন্টের কারীরা বা এই নেগেটিভ কমেন্টকারীর সংখ্যাটা খুবই কম, আমরা পার্সেন্টেজে দেখা যাবে ওয়ান পার্সেন্টও না। হ্যাঁ, পজিটিভ কমেন্টকারী বা সমাজে পজিটিভ মানুষের সংখ্যাই বেশি। বাট হয় না যে আমাদেরকে নেগেটিভ জিনিসটা বেশি আমাদেরকে আমাদের মাথায় বেশি ঢুকে বা ওইটা আমাদেরকে বেশি হার্ট করা হয়, তো ওইটা আমাদের ব্রেনে চলে যায়। সো এই জিনিসটার জন্য হয়তো আমরা রিয়েক্ট করি বা আমি তো রিয়েক্ট করি। সো আমরা আসলে চেঞ্জ করতে চাই সমাজকে, কারণ এই এই সমাজে মেয়েরা মাথা উঁচু করে দাঁড়াক এটাই চাই। প্রবলেম তো মনে করতে হবে আর কি, প্রবলেম তো প্রবলেমকে প্রবলেম মনে করতে হবে। যারা প্রবলেম ক্রিয়েট করতে চায় আমি তাদেরকে জাস্ট মানে পাত্তাই দিই না। সো আমি মনে করি না। আমার কাছে মনে হয় কি যে দেখেন ভাইয়া, যখন আপনি দেখবেন যে আপনি সৎ পথে আছেন, আপনি পরিশ্রমী, আপনি কাজ করছেন, আপনি আপনার জায়গায় লয়াল, তখন কেউ যদি আপনাকে ডিস্টার্ব করতে আসে, I think সেখানে আপনাকে প্রোটেক্টিভ হওয়া উচিত। এবং কেউ যদি প্রবলেম ক্রিয়েট করতে আসে তো আপনি যদি ঠিক থাকেন আপনাকে কেউ কোথাও কেউ আটকায় রাখতে পারবে না, I think. হ্যাঁ, আমার আমার কঙ্গনা রানাউতকে আমার খুবই ভালো লাগে, আমি ওনার বিগ ফ্যান। কঙ্গনা রানাউতকে আর প্রিয়াঙ্কা চোপড়াকে আমার খুবই ভালো লাগে, মানে এরা দুইজনই খুব বোল্ড কথাবার্তা বলে আর আমার খুবই পছন্দ। আসলে আমি মানে ওরকম না যে ওনাকে ফলো করে এরকম হওয়া, আমার আমার ছোটবেলা থেকে আমি এরকম, মানে আমার থাকে না যে আমি কখনো অন্যায় সেটা আমার সাথে ওখানে আপনার সাথে কেউ অন্যায় করলে ওখানে আমি চুপ করে থাকবো না, ওখানে আমি কথা বলবো না, আপনারও আমি কথা বলবো। আমি ছোটবেলা থেকে এরকম না। আমার আমি আসলে ওইসব প্রেম টেম আমাকে দিয়ে আসলে ওই যে থাকে না মানুষ মাসের পর মাস বছরের পর বছর প্রেম টেম করে, এসব আমাকে দিয়ে হয় না, কারণ আমি দুই তিন দিনের বেশি কারোর সাথে কথা বলে আমার ভালো লাগতো না।
আসলে সবাই অনেক এক্সাইটেড, অনেকেই ওয়েট করে আছে, ইভেন ইনবক্স করতেছে কবে ওপেন হবে, কবে আসবে। কেউ কেউ তো দশ কালকের জন্য বুকিং করে রেখেছে। সো আর বাকিটা তো আসলে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যেটা ভাগ্যে রেখেছে, যেভাবে রেখেছে সেভাবেই হবে। আমাদের আসলে ওভাবে মানে মানে ভবিষ্যৎটা তো আসলে বলতে পারি না, বাকিটা আল্লাহর হাতে। জি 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 আমাদের গুলশান ব্রাঞ্চের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমরা গত এক তারিখ থেকেই আমাদের গুলশান এবং আফতাবনগরের জন্য up to thirty five percent পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে রেখেছি। বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, বিভিন্ন ধরনের অফার্স রয়েছে, সো যাতে করে সবাই সবার মতো করে এনজয় করতে পারে। এমনকি সিঙ্গেল পারচেজও আমি প্রচুর পরিমাণ ডিসকাউন্ট দিয়েছি, সবাই সবার বাজেটের মধ্য থেকে যাতে ইউ শাইন বাই তাসনিয়া রিমিকে চুজ করে নিতে পারে। আসলে স্যালুন সার্ভিসের জন্য মেয়েদের যত যত ধরনের সার্ভিস প্রয়োজন, facial, manicure, pedicure, hair treatment, hair spa, বিশেষ করে পার্মানেন্ট হেয়ারের যে ট্রিটমেন্টগুলো, যেমন ব্রাজিলিয়ান যে ট্রিটমেন্টগুলো এখন খুব ভালো এবং চুলের ড্যামেজ না করে যে ধরনের ট্রিটমেন্টগুলো হয়, বোটক্স বলেন, ন্যানোপ্লাস্টিয়া বলেন, অ্যাডভান্স লেভেলে যত ট্রিটমেন্ট আছে, ক্যারোটিন, বোটক্স সব কিছুই আমরা প্রোভাইড করি, হেয়ার কালার থেকে শুরু করে ফেসিয়ালস সব কিছু। এবং আমি নিজে সব কিছু যে কোনো সার্ভিসেই, আমি যেহেতু ইন্টারন্যাশনালি সার্টিফাইড, আমি ইউএসএ থেকেও স্কিন কেয়ার নিয়ে পড়াশোনা করেছি, মেকআপ নিয়ে পড়াশোনা করেছি, অনেক জায়গা থেকেই করেছি। সো আমি সব কিছুর মধ্যে আমার একটা ভিন্নতা রাখার ট্রাই করি এবং কাস্টমাইজ ওয়েতে যেটা হচ্ছে ক্লায়েন্টকে বেটার ওয়েতে সার্ভ করা যায় এবং ক্লায়েন্ট কেন আমার কাছে আসবে সেটার একটা কারণ আমি তৈরি করে দেন আমি একটা সার্ভিসকে লঞ্চ করে থাকি। সো আশা করি যে সবার ভালো লাগবে এবং যারা ইতিমধ্যে আমাদের সার্ভিস নিয়েছেন তারা সবাই অনেক এনজয় করেছেন। বিশেষ করে ফেসিয়ালগুলো, যেমন আমাদের দুবাইয়ের ফেসিয়াল, দুবাইয়ের সার্ভিস অনেক বেশি, এছাড়াও কোরিয়ান বলেন, তারপর ব্রাজিলিয়ান বলেন, অথেন্টিক সব প্রোডাক্ট দিয়ে আমরা সার্ভিস প্রোভাইড করে থাকি এবং যতটা সম্ভব রিজনেবলের মধ্যে দেওয়ার ট্রাই করি।
আসলে আহ, পুরো এটার ক্রেডিট আমি রিমিকেই দেব, তবে আমি হেল্পিং হ্যান্ড হিসেবে ছিলাম তার সাথে, যেখানে যত রকম সাহায্যের দরকার হয়েছে, সাপোর্টের দরকার হয়েছে, তখন আমি তাকে সেই সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি আর কি।
সাপোর্ট।
আর আপনারা বলেছেন যে মানে আসলে ভবিষ্যৎ কি, আসলে কোনো বিজনেসই ভবিষ্যৎ বলা যায় না। বিজনেস একটা চ্যালেঞ্জ, বিজনেস করতে হলে চ্যালেঞ্জ নিতেই হবে, আমরা যেটা মনে করি। আর রিজিকের মালিক আল্লাহ, ইনশাল্লাহ আমরা আশাবাদী, এবং কারণ আমরা যে ধরনের অথেন্টিক প্রোডাক্ট এবং সার্ভিস আমরা নিয়ে এসেছি, আহ, আশা করছি যে যারা আসবে তারা আশাহত হবে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।